এই হচ্ছে ওঠার রাস্তা। রাস্তার মধ্যে সুন্দর একটা ঝর্ণার মতো আছে। এখানে পড়ছে যে জায়গাটা দেখা যাচ্ছে না, ওই জায়গাটাতেই রয়েছে পঞ্চলিঙ্গেশ্বর, মানে জলের মধ্যে পাঁচটা শিবলিঙ্গ।
তাই এই মন্দিরটিকে পুরীর দ্বিতীয় জগন্নাথ মন্দিরও বলা হয়। ঘুরতে ঘুরতে এখন আমরা চলে এসেছি ব্লু লেকের কাছাকাছি। ওই যে দূর থেকে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে নীলগিরি পাহাড়। গত পর্বে আপনারা দেখেছেন আমরা বালাসোর স্টেশন থেকে কিভাবে দুবলাগাড়ি সমুদ্র সৈকত ঘুরতে এসেছিলাম। একদিন এখানে থাকার পর আজকে আবার আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম বালাসোরের অন্যান্য জায়গাগুলি সাইট সিনের জন্য। প্রথমে আমরা যাব পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের দিকে।
এই দূর থেকে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা হচ্ছে নীলগিরি পাহাড়, তাই তো? আর চিড়িয়াখানাও আছে, অরণ্য কটেজ, অনেক হোটেল আছে এখানে। হ্যাঁ, একে তো আবার শ্রাবণ মাস, তার মধ্যে রাস্তাটা কিন্তু ফাটাফাটি। আচ্ছা, পঞ্চলিঙ্গেশ্বরের একদম এন্ট্রি গেটের সামনে চলে এসেছি আমরা এখন। এখানে আমাদের অটোর জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে, তাই তো? পার্কিং কত টাকা? পঁচিশ টাকা। আমাদের অটো পার্কিং করে এখন আমরা যাচ্ছি হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের দিকে। এই যে আমাদের পিছন দিকে এই জায়গাটা, এখানে হচ্ছে সমস্ত বাস অটো সব দাঁড়িয়ে থাকে এখানটা। এখন হাঁটতে হাঁটতে যাই মন্দিরের দিকে। এই হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরে আমরা এখন এই সিঁড়ি, প্রথম এখান দিয়ে সিঁড়ি করে সিঁড়ি দিয়ে উঠবো এবার। এখানে ওঠার সময় পার হেড আবার দশ টাকা করে একটা এন্ট্রি ফি নেয়। চলুন সামনের দিকে এবার। আচ্ছা, এইখান থেকে তাহলে সিঁড়ি স্টার্ট। ও, এখান থেকে জল পড়ছে রে। চলুন তাহলে সিঁড়ি দিয়ে এগোতে থাকি।
এই হচ্ছে ওঠার রাস্তা। রাস্তার মধ্যে সুন্দর একটা ঝর্ণার মতো আছে, এখানে হালকা হালকা জল পড়ছে ওপর থেকে, বেশ সুন্দর। সিঁড়িগুলো পুরো একদম খাড়াই সিঁড়ি ওপর দিকে উঠেছে। এইখানে সামনেটা হচ্ছে আলটিমেটলি জুতো রাখার জায়গা, বোধহয় পাঁচ টাকা করে নেয় জুতো রাখতে। এই যে আমরা মোটামুটি তিনশো সিঁড়ি ওঠার পরে স্নান না করলেও মোটামুটি স্নান করে গেছি। তিনজনই আছে।
কথিত আছে, রামচন্দ্রের বনবাসের সময় মা সীতা এই স্থানে পাঁচটি শিবলিঙ্গের পূজা করেছিলেন। আবার অনেকের বিশ্বাস, মহাভারত ও ভগবত পুরাণের পৌরাণিক চরিত্র রাজা বানাসুর এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে আকৃষ্ট হয়ে এখানে শিবলিঙ্গের পূজা করেন, আর সেই থেকেই জন্ম নেয় পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের।
এইখানে বোধহয় একটা লিঙ্গ বোধহয় ওইখানে আছে না পঞ্চলিঙ্গেশ্বরে। এখানে সামনেটা যে জল পড়ছে যে জায়গাটা দেখা যাচ্ছে না, ওই জায়গাটাতেই রয়েছে panchalingeswar, মানে জলের মধ্যেই পাঁচটা শিবলিঙ্গ। তো সামনে গিয়ে অ্যাকচুয়ালি ভিডিও করা অ্যালাউ নয়, যার জন্য আমি যেতে পারছি না, দূর থেকেই আপনাদের দেখাচ্ছি। এই যে এখন অভিক আর ঈশানী দুজনে একটু পুজো দিয়ে নিচ্ছে। আমি যেহেতু একটু খাওয়া দাওয়া করে ফেলেছি তাই আর পুজোটা দিলাম না। আচ্ছা, যখন আমরা উঠছিলাম এই মন্দিরে ভিজিট করার জন্য পঞ্চলিঙ্গেশ্বরে, দেখাতে পারিনি ওঠার রাস্তাটা, কারণ বৃষ্টি হচ্ছিল খুব। তো এই ওঠার রাস্তাটা যেখান থেকে যেখান থেকে আপনার অটোটা দাঁড়াবে পার্কিংয়ের জন্য, সেইখান থেকে পরপর অনেক দোকান আছে ছোটো ছোটো জিনিসপত্রের, সাথে পূজার সামগ্রী, পূজা দেওয়ার জন্য যা যা জিনিস দরকার সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে। পঞ্চলিঙ্গেশ্বরে ঘুরতে এলে এখানে থাকার জন্য অনেকগুলো হোটেল রয়েছে আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে, তার মধ্যে সবচেয়ে ভালো লোকেশন যেটা সেটা হচ্ছে এই হোটেলটা। এখানে সামনে গাড়ি পার্কিং, বাস, সমস্ত কিছু রাখার জায়গা রয়েছে।
আমরা এই হোটেলে আজকে স্টে করিনি, আমরা এখানে জাস্ট পঞ্চলিঙ্গেশ্বর আশেপাশে জায়গাগুলো ঘুরে আজকে ব্যাক করে বেরিয়ে যাব। তো এই হোটেলটার নাম যতদূর সম্ভব হচ্ছে শ্রী গোবিন্দ যাত্রী নিবাস। আর এখানে রুম ভাড়া আমি যেটা খবর পেয়েছিলাম, মোটামুটি এসি রুমের ভাড়া হচ্ছে তেরোশো থেকে চোদ্দোশো টাকা ইনক্লুডিং জিএসটি। এছাড়া নন এসি রুম আছে, মোটামুটি সাতশো আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পঞ্চলিঙ্গেশ্বরে ঘোরার পর এখন আমরা যাচ্ছি হচ্ছে জগন্নাথ দেবের দর্শনে, অর্থাৎ ইমামি জগন্নাথ টেম্পলের দিকে। এই হচ্ছে রাস্তা আমাদের এখন। এই হচ্ছে বালাসোরের ইমামি জগন্নাথ দেবের মন্দিরের প্রবেশদ্বার। চলো প্রণাম করে ঢুকে পড়ো। এই হচ্ছে মন্দির, এটা হচ্ছে মূল মন্দির।
বালাসোর মেন টাউন থেকে সাত কিলোমিটার দূরে এই মন্দিরটিকে পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে, তাই এই মন্দিরটিকে পুরীর দ্বিতীয় জগন্নাথ মন্দিরও বলা হয়। ক্যাম্পাস থেকে শুরু করে মন্দিরের নিপুণ কারুকার্য আপনাকে মুগ্ধ করবে। প্রধান গম্বুজের উচ্চতা আটাত্তর ফুট। রাত্রিবেলা এলে এই মন্দিরের আলোকসজ্জায় দেখতে আরও ভালো লাগে। তাই আপনারা যারা বালাসোর ভ্রমণে আসবেন চেষ্টা করবেন এই মন্দিরটিকে রাত্রিবেলা একবার দর্শন করার।
দেয়ালের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করা রয়েছে। এই মন্দিরের টাইম হলো সকালবেলা পাঁচটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেলবেলা হচ্ছে আবার সাড়ে চারটের দিকে খোলে, মোটামুটি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আর এই মন্দিরের এই পাশটা রয়েছে একটা নাট মন্দিরের মতো বসার জায়গা, আর এই সাইডটা রয়েছে একটা কমিউনিটি, একটা হল টাইপের, যেখানে বসে কিছু লোক বিশ্রাম নিতে পারে বা কোনো অনুষ্ঠান যদি হয় সেটা এখানে অর্গানাইজ করা হয়।
ঘুরতে ঘুরতে এখন আমরা চলে এসেছি ব্লু লেকের কাছাকাছি।
এই হচ্ছে ব্লু লেক। বালাসোরে ঘুরতে ঘুরতে এখন আমরা চলে এসেছি হচ্ছে ব্লু লেকের কাছে। এইটা সেরকম ফেমাস করা জায়গা নয়, কিন্তু যদি আসেন খুব ভালো লাগবে জায়গাটা। এটা একটা আর্টিফিশিয়াল অ্যাকচুয়ালি লেক, আপনাদের দেখাই ঘুরিয়ে জায়গাটা। জলটা একদম পরিষ্কার, আকাশটা এখন মেঘলা, যদি সুন্দর রোদ থাকতো নীল আলোটাই আর কি রিফ্লেক্ট করে ব্লু লেকটা নামটা হয়েছে সেখান থেকেই।
এখানে বেশ কিছুক্ষণ সুন্দর সময় কাটানোর পর আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
নীলগিরি মন্দিরের সামনে এখানে জগন্নাথ দেবের মন্দির, দুদিন আগে রথ হয়েছে, রথটা বাইরে সাজানো রয়েছে এখানে। আর এটা হচ্ছে মন্দিরটা, মন্দিরের এন্ট্রান্সটা। একদম ভিতরে জগন্নাথ দেবের মূর্তির সামনে একটা ছবি তোলা যায় না, এখান থেকেই দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্যাস। কালকে বালাসোর থেকে দুবলাগড়ি পর্যন্ত আমরা যে অটোতে করে গেছিলাম সেই দাদার সাথেই আজকে আমরা বালাসোরটা ঘুরে দেখলাম চারপাশটা। আমরা আজকে দুবলাগড়ি থেকে মানে panchalingeswar, ইমামি জগন্নাথ টেম্পল সমস্ত ট্যুরটা করে এখন স্টেশনে ড্রপ করে দিয়েছে আমাদেরকে।
পাঁচখানা যায়।
তো আমাদের আজকের অটো ভাড়া লেগেছে হচ্ছে আঠেরোশো টাকা। আর কেউ যদি এখান থেকে বালাসোর স্টেশন থেকে শুধুমাত্র পঞ্চলিঙ্গেশ্বরে যেতে চায় তাহলে কীরকম ভাড়া লাগবে?
বালেশ্বর থেকে panchalingeswar হবে তোমার বারোশো বারোশো টাকার ভাড়া হবে।
বারোশো টাকা ড্রপ করে দিয়ে আসবে। আর যদি এই জায়গাগুলো যেগুলো আমরা ঘুরলাম সেগুলো ঘুরে তারপরে ওখানে যেতে চায়,
হ্যাঁ, যদি বা দুবলাগাড়ি যদি যেতে,
দুবলাগড়ি না, ধরো এই যেগুলো ঘুরলাম রাস্তায়, Jagannath temple, blue blue lake সমস্ত ঘুরে যদি যায়, করে যদি যায় তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব সাইট সিন। তো বালেশ্বরতে নামবে, মানে এসে নামবে তো তাহলে হয়ে যাবে তোমার পনেরোশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ পনেরোশো টাকার মতো পড়বে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি ভিডিওর ডেসক্রিপশানে আর স্ক্রিনের মধ্যে ফোন নাম্বারটা দিয়ে দেবো দাদার, তো আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ।
আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।